Hello viewers, welcome to my channel MD GK centre. MCQ প্রশ্নোত্তর পর্বে আজকের আলোচনার বিষয় হল প্রাচীন ভারতের ইতিহাস থেকে চাকরির পরীক্ষায় বিগত কয়েক বছরে আসা ইতিহাসের কয়েকটি প্রশ্নপত্র নিয়ে। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আজকের ভিডিওর প্রথম প্রশ্নটি হল, হরপ্পা সভ্যতার লোকেরা কোন দেশের সঙ্গে বাণিজ্য করত? চীন, ইরান, রাশিয়া, সুমের। সঠিক উত্তরটি হল ডি, সুমের। দ্বিতীয় প্রশ্নটি হল, মানুষের আবিষ্কৃত প্রথম ধাতু কোনটি? লোহা, অ্যালুমিনিয়াম, তামা, দস্তা। সঠিক উত্তরটি হল সি, তামা। তৃতীয় প্রশ্নটি হল, ভারতের ইতিহাসে বরাহমিহির ও আর্যভট্ট কোন যুগের লোক ছিলেন? মৌর্য যুগ, গুপ্ত যুগ, পাল যুগ, দিল্লি সুলতানি আমল। সঠিক উত্তরটি হল বি, গুপ্ত যুগ। চতুর্থ প্রশ্নটি হল, রাজতরঙ্গিনী কার লেখা? কৌটিল্য, মেগাস্থিনিস, কলহন, এদের কেউ নন। সঠিক উত্তরটি হল সি, কলহন। পরবর্তী প্রশ্নটি হল, ভারতীয় টাকায় যে সিংহমূর্তি ছাপা থাকে তা কোথায় আবিষ্কৃত হয়েছিল? সাঁচি, বুদ্ধগয়া, ভারত, সারনাথ। সঠিক উত্তরটি হল এ, সাঁচি। ষষ্ঠ প্রশ্নটি হল, কে অমিত্রাঘাত নামে পরিচিত ছিলেন? বিম্বিসার, বিন্দুসার, অশোক, কালাশোক। সঠিক উত্তরটি হল বি, বিন্দুসার। সপ্তম প্রশ্নটি হল, বুদ্ধ কোথায় তার বাণী প্রথম প্রচার করেছিলেন? কুশীনগর, বুদ্ধগয়া, কাশী, সারনাথ। সঠিক উত্তরটি হল ডি, সারনাথ। অষ্টম প্রশ্নটি হল, প্রধান বৌদ্ধ ধর্মগ্রন্থসমূহ কোন ভাষায় লিখিত? প্রাকৃত, সংস্কৃত, পালি, অর্ধমাগধী। সঠিক উত্তরটি হল সি, পালি। নবম প্রশ্নটি হল, গুপ্ত বংশের কোন রাজা লিচ্ছবি দৌহিত্র নামে পরিচিত? সমুদ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, কুমারগুপ্ত, স্কন্দগুপ্ত। সঠিক উত্তরটি হল এ, সমুদ্রগুপ্ত। দশম প্রশ্নটি হল, এলাহাবাদ প্রশস্তি কার রচনা? কলহন, বানভট্ট, হরিষেণ, বিলহন। সঠিক উত্তরটি হল সি, হরিষেণ। 11 নম্বর প্রশ্নটি হল, কোন প্রাচীন গ্রন্থে বর্ণ ব্যবস্থার প্রথম উল্লেখ পাওয়া যায়?
মনুসংহিতা, ঋগ্বেদ, অথর্ববেদ, শতপথ ব্রাহ্মণ। সঠিক উত্তরটি হল বি ঋগ্বেদ। 12 নম্বর প্রশ্নটি হল, আলেকজান্ডারের বিরুদ্ধে কে কঠিন প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলেছিলেন? অম্বি, মহাপদ্মনন্দ, পুরু, কোনোটি নয়। সঠিক উত্তরটি হল সি পুরু। 13 নম্বর প্রশ্নটি হল, মোহাম্মদ বিন কাসিম কত খ্রিস্টাব্দে সিন্ধু জয় করেছিলেন? 712 খ্রিস্টাব্দে, 715 খ্রিস্টাব্দে, 718 খ্রিস্টাব্দে, 721 খ্রিস্টাব্দে। সঠিক উত্তরটি হল এ 712 খ্রিস্টাব্দে। 14 নম্বর প্রশ্নটি হল, কত খ্রিস্টপূর্বাব্দে গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেন? 523 খ্রিস্টপূর্বাব্দে, 563 খ্রিস্টপূর্বাব্দে, 623 খ্রিস্টপূর্বাব্দে, 602 খ্রিস্টপূর্বাব্দে। সঠিক উত্তরটি হল বি 563 খ্রিস্টপূর্বাব্দে। 15 নম্বর প্রশ্নটি হল, কোন শাসক বিক্রমাদিত্য নামে পরিচিত ছিল? প্রথম চন্দ্রগুপ্ত, সমুদ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, স্কন্দগুপ্ত। সঠিক উত্তরটি হল সি দ্বিতীয় চন্দ্রগুপ্ত। 16 নম্বর প্রশ্নটি হল, অশোক তার শিলালিপিতে নিজেকে কী নামে অভিহিত করেছেন? প্রিয়দর্শী, দৈবপুত্র, দেবনাম প্রিয়, প্রিয়দর্শিকা, ধম্মাশোক। সঠিক উত্তরটি হল সি দেবনাম প্রিয়, প্রিয়দর্শিকা। 17 নম্বর প্রশ্নটি হল, ভারতের কোথায় আর্যরা চিরস্থায়ী বসতি স্থাপন করে? পাঞ্জাব, রাজস্থান, সিন্ধু, গুজরাট। সঠিক উত্তরটি হল এ পাঞ্জাব। 18 নম্বর প্রশ্নটি হল, বৃহৎ স্নানাগারটি কোথায় অবস্থিত? লোথাল, হরপ্পা, মহেঞ্জোদারো, কালীবাগান। সঠিক উত্তরটি হল সি মহেঞ্জোদারো। 19 নম্বর প্রশ্নটি হল, আলেকজান্ডার পুরুর বিরুদ্ধে কোন নদীর তীরে যুদ্ধ করেছিলেন? সিন্ধু, ঝিলাম, রবি, ইরাবতী। সঠিক উত্তরটি হল বি ঝিলাম। 20 নম্বর প্রশ্নটি হল, শশাঙ্ক কোন রাজবংশের রাজা ছিলেন? পাল, সেন, গৌড়, কামরূপ। সঠিক উত্তরটি হল সি গৌড়। 21 নম্বর প্রশ্নটি হল, তক্ষশিলা বিখ্যাত ছিল কোন ক্ষেত্র হিসাবে?
আদি আর্য যুগ হিসাবে গান্ধার শিল্পের জন্য, গুপ্ত শিল্পের জন্য, মৌর্য শিল্পের জন্য। সঠিক উত্তরটি হল বি, গান্ধার শিল্পের জন্য। 22 নম্বর প্রশ্নটি হল, দক্ষিণ ভারতে সমুদ্রগুপ্তের নীতি কী ছিল? যুদ্ধজয়, ধর্মবিজয়, দিগ্বিজয়, উপরের কোনোটি নয়। সঠিক উত্তরটি হল ডি, উপরের কোনোটিই নয়। 23 নম্বর প্রশ্নটি হল, চন্দ্রগুপ্ত মৌর্যের পর কে সিংহাসনে বসেন? বিন্দুসার, অজাতশত্রু, অশোক, হর্ষবর্ধন। সঠিক উত্তরটি হল এ, বিন্দুসার। 24 নম্বর প্রশ্নটি হল, হরপ্পার কোন অঞ্চল ধান চাষের সঙ্গে যুক্ত ছিল? কালীবাগান, লোথাল, কোটডিজি, রোপার। সঠিক উত্তরটি হল বি, লোথাল। 25 নম্বর প্রশ্নটি হল, গ্রিক লেখকদের রচনায় কাকে স্যান্দ্রোকোট্টস বলা হয়েছে? অশোক, বিন্দুসার, চন্দ্রগুপ্ত মৌর্য, ধননন্দ। সঠিক উত্তরটি হল সি, চন্দ্রগুপ্ত মৌর্য। 26 নম্বর প্রশ্নটি হল, কোন রাজ্যটি বর্তমান বিহারের পাটনা এবং গয়া জেলাকে কেন্দ্র করে গড়ে উঠেছিল? অঙ্গ, কৌশল, মগধ, অবন্তী। সঠিক উত্তরটি হল সি, মগধ। আজকের ভিডিওর শেষ প্রশ্নটি হল, গৌতম বুদ্ধ কোথায় নির্বাণ লাভ করেছিলেন? লুম্বিনী, সারনাথ, কুশীনগর, বুদ্ধগয়া। সঠিক উত্তরটি হল ডি, বুদ্ধগয়া। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো তা জানিয়ে কমেন্ট সেকশানে কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন।